আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক দারুণ দারুণ বোরকা কালেকশন, খুবই সুন্দর একদম লেটেস্ট ডিজাইনার বোরকা, খুবই দারুণ। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন কিছু রেগুলার ইউজের বোরকা, পেয়ে যাচ্ছেন কিছু পার্টি ওয়্যার বোরকা, খুব সুন্দর সুন্দর আবায়াগুলো দেখেন, জাস্ট ওয়াও। প্রত্যেকটা abaya, প্রত্যেকটা বোরকা কি দারুণ ডিজাইন, কি যে সুন্দর লাগছে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না। আর পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইস। এত সুন্দর বোরকাগুলো এত কম দামে সত্যি ভাবাই যায় না, কি দারুণ লাগছে। ডিএমসি স্টোন ওয়ার্ক করা পার্টি বোরকাগুলো অসাধারণ ডিজাইন, খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের এই বোরকাগুলো আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, কি সুন্দর লাগছে মডেল, যে কি সুন্দর করে বোরকাটা পরে আছে, দেখেন কি সুন্দর হাতা এমব্রয়ডারি ওয়ার্ক করা। সো ভিউয়ার্স যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন আছে, কেউ মিস করবেন না। যে পিকে যেমনটা দেখতে পাচ্ছেন hundred percent same to same borka পাবেন। যারা অলরেডি আমার থেকে বোরকা নিয়েছেন তারা অবশ্যই জানেন যে আমার বোরকাগুলো কতটা ভালো পড়ে আর সেম টু সেম ডিজাইন পড়ে কিনা। তো যারা এখনও ট্রাই করেনি তাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আপনারা প্লিজ একবার হলেও আমার প্রোডাক্টগুলো ট্রাই করে দেখবেন, আশা করি আপনারা অনেক হ্যাপি হবেন। সো ভিউয়ার্স ভালো লাগলে যদি অর্ডার করতে চান তাহলে তো স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর একটু কষ্ট করে আমার চ্যানেলে ভিজিট করবেন যারা এখনও ভিজিট করেননি, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, তাই প্লিজ একবার হলো আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।